তো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওটা করতে বাধ্য হচ্ছি, কারণ হচ্ছে সৌদি আরবের RTCC কোম্পানিতে, আমাদের এই কোম্পানিতে কিছুক্ষণ আগে একটা বিরাট ঘটনা ঘটে গেল। এই 30 বছর বয়সে জীবনে আমি বহুত কোম্পানি দেখেছি, কিন্তু এই রকম কোম্পানি আমি বাপের জন্মে দেখিনি। তো বন্ধুরা, আমি বেশি কথা বলবো না, ভিডিওটা খুব ছোট্ট হবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখলে তোমরা বুঝতে পারবে এখানে আমরা কত কষ্টে রয়েছি। এই কোম্পানিতে যারা ম্যানেজমেন্টে রয়েছে, প্রত্যেক 1 মাস 2 মাস অন্তর ডিউটি চেঞ্জ করে, রুলস পরিবর্তন করে। এই রুলস পরিবর্তনকে কেন্দ্র করেই আজকের এই ঘটনা। তো বিরাট বড় একটা ঘটনা ঘটে গেছে, তোমরা প্রথমে এই ভিডিওটা দেখে নাও। ভিডিওতে তোমরা দেখতেই পেলে এখানে আমার মতো হাজার হাজার ওয়ার্কার রয়েছে। কোম্পানির এই রুলস পরিবর্তন করাকে এরা সমর্থন করেনি, তার জন্যই আমরা সকল ওয়ার্কাররা আজ অফিসের সামনে ধর্নায় বসেছিলাম। এই রুলস পরিবর্তন আমরা মানি না। এখন হচ্ছে গরমের টাইম, সৌদি আরবে এখন প্রচণ্ড গরম, 50 ডিগ্রির ওপরে তাপমাত্রা। তো এখানকার সরকারের নিয়ম 12টা পর্যন্ত ডিউটি, 12টা পর্যন্ত, 12টার পরে যদি কেউ ডিউটি করে তার বিরাট বড় আকারের একটা ফাইন আছে। তো আগের ডিউটির টাইম কি ছিল? 4টে থেকে 12টা পর্যন্ত, ভোর 4টে থেকে দুপুর 12টা পর্যন্ত। আর এখন রুলস কি করেছে, ভোর 4টে থেকে 10:30, 10:30টার সময় বাসে ওঠাবে, বাসে উঠে রুমে নিয়ে যাবে, 1.5 ঘন্টা লাগবে। তারপরে রুমে গিয়ে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে আবার নিয়ে আসবে সাইডে দুপুর 2:30 থেকে আবার 8টা পর্যন্ত। টোটালে 4 বার বাসে যাওয়া আসা করতে হবে। 4 বারে মোটামুটি 6 ঘন্টার কাছাকাছি আমাদের এমনি চলে যাচ্ছে। তো বন্ধুরা, ডিউটি, বাসে যাওয়া বা রান্না বান্না, টোটাল সব কিছু নিয়ে আমরা যা সমস্যায় রয়েছি, আমরা যারা এখানে আছি একমাত্র তারাই বুঝি। তো আজকে আমরা সবাই অনশনে বসেছিলাম, সেখান থেকে আমাদের জানানো হয়েছে যে ডিউটি চেঞ্জ করা হবে, আগে যেমন ছিল সেই রকমই চলবে। তো দেখা যাক কালকে কি হয়। তো বন্ধুরা, তোমরা যারা এই RTCC কোম্পানির সম্বন্ধে জানো তারা ভালোই জানো, এই কোম্পানি বিরাট বড় একটা কোম্পানি। এই কোম্পানি আগে খুব ভালো ছিল, এখন আর সেই আগের মতো নেই কোম্পানি। তো ভিডিও লাস্টে আমি একটাই কথা বলতে চাই, যারা এই কোম্পানিতে আসছো, আমি এখনও দেখছি যে নতুন নতুন লোক প্রত্যেক দিন 10-12টা করে নতুন নতুন লোক ঢুকছে এই কোম্পানিতে। তো তোমরা যারা এখনও পর্যন্ত এই কোম্পানিতে আসোনি, আসবা ভাবছো, তারা খুব ভেবেচিন্তে আসো, কারণ এখনকার পরিস্থিতি এই কোম্পানির খুবই খারাপ। তো গাইজ, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যারা এই নতুন RTCC কোম্পানিতে আসবো ভাবছো তাদের কাছে যেন ভিডিওটা পৌঁছে যায়, তারা যেন এই কোম্পানিতে আর না আসে। আমার রিকোয়েস্টে, আমি রিকোয়েস্ট করছি, তোমরা এই কোম্পানিতে এসো না। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।